আজকের ভিডিওতে সম্পূর্ণ ফাঙ্গাস মুক্ত একটা বেডরুম সেট দেখাবো। কিং সাইজের একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা তিন পাল্লা আলমিরা, fungus আসবে না, ঘুন পোকায় খাবে না, মিডিয়াম ডেন্সিটি ফাইবার বলা হয়, বেসমেন্টটা মেহগনি কাঠ, সবই কম্পিউটার লক তালা, ঘুন পোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছর, কালার সার্ভিস ওয়ারেন্টি দশ বছর এবং সলিডের।
Dressing table, জি, সলিডের উপর কোনো জোড়াতালি নাই,
আউটসাইড ডিজাইনটা ম্যাচিং করা হয়েছে। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট।
ডাবল ম্যাগনেট থাকবে, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। গ্লাসের ব্যাক সাইডে কিন্তু সাপোর্ট দেয়।
ও
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। Kothai Ki এর দর্শকদের জন্য একদম চমৎকার একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি সরাসরি কারখানায়। কোন কারখানায় আমরা আছি? বিনিময় ফার্নিচারের নিজস্ব কারখানায়। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন ইনশাল্লাহ?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলার মানে লাখ কোটি প্রশংসা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাইয়া। ভিউয়ার্স ওয়েট করতেছে প্রোডাক্টের জন্য। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে সম্পূর্ণ ফাঙ্গাস মুক্ত এবং এমডিএফ, যেটাকে মালয়েশিয়ান উড বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার এবং মেলামাইন এবং মেহগনি কাঠের সমন্বয়ে একটা ব্যতিক্রমধর্মী একটা আনকমন ড্রেসিং টেবিলের সমন্বয়ে একটা বেডরুম সেট দেখাবো।
জি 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 একটা বেডরুম সেট দেখাবো ভিউয়ার্স, খুবই ইউনিক হয়েছে হতে যাচ্ছে ভিডিওটা। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমার ঠিকানা একদম ইজি ভাই, আপনি সরাসরি উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন।
জি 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 জি
এয়ারপোর্টের পর আবদুল্লাপুর স্ট্যান্ড, আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক বা ভেরিবাদ রোড বা আটিপাড়া বাজার রোড বা ময়নারটেক রোড, যে কোনো মানুষে বললেই হবে, চিনাই দেবে।
জি জি জি
সো ওইখানে আইসা অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া নেবে, রিক্সায় তিরিশ টাকা।
জি জি জি
এবং আরও সহজ করতে আপনি গুগল ম্যাপসে যেতে পারেন।
জি
গুগল ম্যাপসে গিয়ে বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করে সার্চ দিতে পারেন।
জি
সার্চ দিয়ে আমার Location চলে আসবে, বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার তাহলে আসবে, ইংলিশে লিখলে আসবে না।
জি আচ্ছা,
সো আপনার ওই Location আসলে ট্র্যাক করে চলে আসতে পারবেন।
জি
এবং এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও আমার ওই যে গুগল ম্যাপসের লিঙ্কটা দেওয়া রয়েছে।
জি,
এবং আরও সহজ করতে আপনি স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, বা ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন কীভাবে আসবেন। সো আপনি যদি নাও আসেন, আপনি কীভাবে ফার্নিচার নেবেন বা ফার্নিচার সম্পর্কে বা ফার্নিচার ডিটেলস কীভাবে জানবেন সেটা সেটার জন্য আপনি কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নাই।
একদম সকল তথ্য, আপনার যে কোনো ধরনের প্রবলেম ফেস করেন, ইস্যু ফেস করেন কোনো প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্ট সংক্রান্ত, রায়হান ভাইকে ফোন দিবেন।
জি জি রাইট,
ভাই এটা সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমাদেরকে বলে থাকে, আপনাদের কোনো ধরনের কোনো তথ্য জানতে হলে যেটা আপনি বুঝছেন বুঝতেছেন না, ভাইয়াকে যোগাযোগ, আপনার প্রোডাক্ট না নিতে হলেও আপনি ভাইয়াকে যোগাযোগ করলে ভাইয়া বলে দেবে ইনশাআল্লাহ।
জি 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 আপনি প্রোডাক্ট অন্য জায়গা থেকে নিয়েছেন, বাট প্রোডাক্টের কিছু সমস্যা মানে মানে সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যার সমাধান কিভাবে করবেন, ওনাদের ফোন দিয়েছেন, ওনারা সঠিক সমস্যার সমাধান দিতে পারে না, সেক্ষেত্রে আমি আছি লাস্ট মানে লাস্ট অপশন হিসাবে আমি আছি ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ। ওকে, লাস্ট অপশন, জি ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
সো আপনি ফার্নিচার নেন, ফার্নিচার না নেন, জি জি
আমরা চাই আপনার মতো সকলে যেন প্রতিটা এরকম ব্যবসায়ী বা প্রতিটা এরকম কোম্পানির একজন মানুষ আমাদের ভিউয়ার্সদেরকে সাহায্য করুক এই বিষয়ে, কারণ
ভাই, এটা সাহায্যটা করলে হবে কি, দেখা যায় কেউ প্রতারিত হবে না, কোনো প্রতারক চক্রে বাঁচবে না এবং ম্যাটেরিয়াল সম্পর্কে সে আইডিয়া নিতে পারবে, যেখান থেকেই নেক বাট ম্যাটেরিয়াল সম্পর্কে আইডিয়া নিতে পারবে।
প্রতারণার হাত থেকে বাঁচা যাবে। জি জি হ্যাঁ
মানে আল্লাহ তাআলা সকলকে যেন সহি বুঝ দান করে, যে সকলে যেন সকল তথ্য কাস্টমারের আদান প্রদান করে।
ইনশাআল্লাহ। জি জি
হয়তোবা কি হবে, কাস্টমারে মনে করেন যে আপনার সঠিক তথ্য দিলে কি হবে, আপনি ফার্নিচারটা মনে করেন সত্য বলে বিক্রি করবেন এবং কাস্টমার সত্যটা জানবে এবং আপনার উপর একটা বিশ্বাস স্থাপন হবে। বাট আপনি ওই দুই নম্বরই করে বেশি টাকা ইনকাম করতে পারতেন, ওইটা বন্ধ হয়ে যাবে।
জি, সততাটা থাকলো।
বাট কিন্তু আপনার রিজিকটা হালাল হবে, রিজিকটা হালাল হবে, এতটুকুই।
জি, সততাটা থাকলো, রিজিকও হালাল হলো।
এখন আমি আর বাড়াতে চাচ্ছি না, অনেকে ভাববে যে ইসলাম মানে ইসলাম বিক্রি করে ব্যবসা করতেছি।
জি জি, আমরা ওদিকে যাব না, ওদিকে আরো আমাদের থেকে অনেক ভালো জানে মানুষ ইনশাল্লাহ।
জি জি জি
তো ভিউয়ার্স, আমরা ভাইয়া যেটা বললো, ঠিকানাটা বলেছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ঠিকানা জানতে এবং যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি
ওকে ভাই, আমরা তাহলে বেডরুম সেটে চলে যাই। প্রথমে কি দেখাবেন?
জি ভাই, প্রথমে কিং সাইজের একটা খাট, খাটটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্র্যান্ডের ডিজাইন কপি করা।
কিং সাইজের একটা খাট, এই যে দেখেন। জি ওকে ভাই, আমরা ডিটেলসগুলো বলবো। এরপর বেডসাইড টেবিল, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা।
এরপর একটা বেডসাইড টেবিল, একটা তিন পাল্লা আলমিরা এবং একটা তিন পাল্লার বলতে গেলে একটা বড় সাইজের ড্রেসিং টেবিল।
ওরে ভাইরা, কি তিন পাল্লা সমান একটা ড্রেসিং টেবিল, almari plus dressing table.
জি জি
জি চমৎকার। এই চারটা প্রোডাক্ট একদম সিম্পলের মধ্যে, যারা যাদের বাসাটি একটু ছোট, নতুন সংসার, আপু ভাইয়েরা বিয়ে করেছে, তারা ঢাকা শহরে থাকতে এসেছে, তার মানে আমরা জানি ঢাকা শহরের ফ্ল্যাটগুলো একটু ছোট ছোটই হয়, তাদের জন্য আর কি একটা সংসার শুরু করার জন্য বেস্ট একটা অপশন।
জি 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 একদম একটা ফাঙ্গাস আসবে না, ঘুন পোকায় খাবে না।
জি জি
এবং আপনি মনে করেন যদি বারবার বাসা চেঞ্জ না করেন আপনার আরও বেশি যাবে।
জি জি ইনশাল্লাহ।
যত যত্ন রাখবেন তত, যত সম্পর্ক যত যত্নে রাখে ফার্নিচারটা ওই রকম রাখতে হবে, সো ওইরকম থাকবে, আশা করি বুঝতে পারছেন।
ওকে জি জি, যত্ন নিলে রত্ন মিলে ভিউয়ার্স, আমরা এটা জানি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, না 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 ঠিক আছে, ঠিক আছে ভাই, যাই এখন।
ওকে, আমরা এত বেশি কথায় যাব না, এত ডিপে যাব না। ওকে জি ভাইয়া, তাহলে চারটা প্রোডাক্টের সমন্বয় একটা বেডরুম সেট, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
জি জি ভাই, এটা হচ্ছে আমি প্রথমে বলেছিলাম এটা মালয়েশিয়ান উড, যেটাকে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বলা হয়।
জি জি
অ্যাকচুয়ালি অনেকে মালয়েশিয়ান উড বললে সহজে চেনে, মিডিয়াম এমডিএফ বললে চেনে না।
জি
এমডিএফ হচ্ছে অরিজিনাল নাম, যেটাকে মিডিয়াম ডেন্সিটি পূর্ণরূপ যেটা ফাইবার।
জি,
সো এটা ভিতর হচ্ছে মেলামাইন, যেটা ফাঙ্গাস আসবে না, ল্যামিনেটিং বোর্ড, ফাঙ্গাস মুক্ত, এবং ব্যাক সাইড গর্জন রয়েছে এবং শুধু নিচের বেসমেন্টটা মেহগনি কাঠ অনলি।
একদম ফাঙ্গাস মুক্ত, ফাঙ্গাসের গ্যারান্টি দিবেন। জি, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, পিছনে হচ্ছে গর্জন প্লাই, ভিতরে হচ্ছে মেলামাইন বোর্ড, ফাঙ্গাস মুক্ত হবে।
জি, গর্জন প্লাই। এবং এটা এটা লক তালাটা যেখানে যেখানে লক তালা ইউজ করি সবই কম্পিউটার লক তালা, মানে লোকাল কোনো ম্যাটেরিয়ালস মানে তালাটা ইউজ করা হয় না, লোকাল তালাটা, সহজ কথা।
জি, কম্পিউটার লক। জি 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 ওকে, ধন্যবাদ ভাইয়া।
সো
আমার ম্যাটেরিয়াল আপনাদের প্রোডাক্টে ভাইয়া গ্যারান্টি থাকবে কত বছরের?
ভাই এই প্রোডাক্টের যে গ্যারান্টি আমার ন্যূন, মানে এর থেকে আরও নিচের প্রোডাক্টের একই গ্যারান্টি, সেটা হচ্ছে গুণপোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছর এবং কালার সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, কন্ডিশনালি দশ বছর থাকবে ওয়ারেন্টি, আশা করি বুঝতে পারছেন।
জি মাশাআল্লাহ। জি জি, ফাঙ্গাসের গ্যারান্টি দিবেন ভাইয়া?
ফাঙ্গাসের তো এটা গ্যারান্টি থাকবে, কারণ এটা মেলামাইন দেওয়া ভিতরে।
ইনশাল্লাহ ভাইয়া বলেই দিয়েছে যে মেলামাইন ভিতরে দেওয়া ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ জি, ফাঙ্গাসের দশ বছর গ্যারান্টি পাবেন।
জি, আমরা খাটটা দিয়ে শুরু করি। দেখেন ভিউয়ার্স, একদম নান্দনিক সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি খাট, আমি বলবো তেঁতুল বিচি কালার মধ্যে। জি ভাই, আপনি একটু বলেন ভাই ডিটেলসগুলো।
ভাই এটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট সেমি বক্স, বিছানা মেহগুনি কাঠ যেভাবে আছে, এটা ব্র্যান্ডের মধ্যে সলিডের উপরে করা, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কিন্তু একদম সলিডের, জোড়াতালি নাই।
জি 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 একদম সলিডের উপর কোনো জোড়াতালি নাই।
এবং ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই, এখানে আবার সাপোর্ট দিয়েছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা লং লাস্টিং সলিডের উপরে।
জি জি
এবং এইটা দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি মোটা, ব্র্যান্ডে যেটা দেখবেন চিকন চিকন খাট, এটাও কিন্তু সেম ওইরকম ব্র্যান্ডে ফলো করে করা হয়েছে।
আড়াই ইঞ্চি মোটা। জি জি জি
এবং হেড সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা দেখেন, তাহলে দেখেন ডাবল সাপোর্ট, নিচ পর্যন্ত কিন্তু সাপোর্ট আছে, প্লাস এটা সলিডের উপরে।
এই যে দেখেন। জি এখানে যদি কেউ চাইবে যে এটা এখানে একটা বোর্ড দিয়ে নিবে, দেওয়া যাবে।
অবশ্যই ভাই, ওইটা আর খরচ কম, এটা খরচ বেশি ভাই।
জি আচ্ছা আচ্ছা জি এই যে দেখেন,
এটা মনে করেন টোটালটা এমডিএফ, কোনো উটেক্স ব্যবহার করা হয় নাই। এই খাটটা টোটালটা এমডিএফ, কোনো উটেক্স ব্যবহার করে না।
ও
আমরা লোকালে যে খাটগুলো ব্যবহার করি ম্যাক্সিমামই হচ্ছে আপনার ব্যাক সাইডে উটেক্স থাকে, হোম সাইডটা।
আর কি যেখানে যা বলবেন ইনশাআল্লাহ সেখানে তা থাকবে, কোনো ছল ছাতুরি থাকবে না।
হ্যাঁ বিনি ভাই, বিনিময় ফার্নিচার যেখানে যেটা বলে ওইটাই পায়, অন্য কারো কথা বলতেছি না, আমারটা আমি বলতেছি।
জি জি জি
যাচাই করার দায়িত্ব আপনার, কারণ আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বোঝার ক্ষমতা দিয়েছে।
জি ইনশাল্লাহ।
সো আপনি বুঝে শুনে নেবেন, যেইখান দিয়ে নেন।
জি এই হচ্ছে খাটটা তাহলে।
আমি বলবো এটা স্বর্ণ দিয়ে বানানো, কেন আপনি বিশ্বাস করবেন?
জি জি এটা যেহেতু ভিউয়ার্স একটা বেডরুম সেট, আমরা একদম প্যাকেজের প্রাইসটা বলে দিব না ভাইয়া?
আপনি আসবেন, দেখবেন, যাচাই করবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু অর্ডারই, প্যাকেজের প্রাইসটা বলে দিব।
অর্ডারই প্যাকেজের প্রাইসটা বলে দিব।
কেউ যদি চায় খুচরা নিবে সে নিতে পারবে, সমস্যা নাই।
জি হাইসাগুড়া বিছানা কিসের থাকবে ভাইয়া?
মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, সেমি বক্স মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ। জি এই যে দেখেন হাইসাগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন একদম কালারিং করে সুন্দরভাবে শুকানো হচ্ছে।
হ্যাঁ মেহগুনি কাঠ। এইখানে কিন্তু আমার এই দেখেন হিউজ পরিমাণ ফার্নিচার, বাট মনে করেন
জি এছাড়াও কিন্তু দেখেন এই যে এটা কিন্তু ফ্যাক্টরি ভিউয়ার্স, আমরা সরাসরি ফ্যাক্টরিতে বললাম ফ্যাক্টরিতে আছে, এখানে হিউজ পরিমাণে খাট আছে। এই যে দেখেন চার ফিট বাই সাত ফিট খাটও আছে মাশাআল্লাহ, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় ইনশাআল্লাহ।
সো এরপর দেখেন এই বেডসাইড টেবিলটা আমি টান দিয়ে সামনে নিয়ে এসে দেখাই, টপের ফিনিশিংটা দেখেন ভাই, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে।
এই যে দেখেন, ওয়াও নাইস।
আউটসাইড ডিজাইনটা ম্যাচিং করা হয়েছে এবং কাস্টমার এরকম আমার ড্রেসিং টেবিলে গ্রুপ করা দেখা আমার বলছে যে সেম জিনিসটা লাগবে।
জি জি এই যে দেখেন কোনো নব বা কোনো হ্যান্ডেল দেয় না এখানে, এটা কিন্তু গ্রুপ করা।
দেখেন না, এটা ব্র্যান্ডের মতো গ্রুপ করা, প্লাস এই যে দেখেন আমি বলেছি এমডিএফ, এমডিএফ দিয়েছি না, এমডিএফ, এটা এটা এমডিএফ, এটা এমডিএফ।
জি গর্জন। জি এমডিএফ, সরি এটাও এমডিএফ মাশাআল্লাহ।
এই যে এইগুলো হচ্ছে মেলামাইন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মেলামাইন।
মেলামাইন, এই যে দেখেন মেলামাইন।
সো এই যে ফিনিশিংটা দেখেন টপ টু বাটন, এই যে ফিনিশিংটা, এবং এই তালাটা বলছি না কম্পিউটার লক তালা, এই যে কম্পিউটার লক তালা।
জি জি জি
সো এরকম সেম দুইটা তার মানে ডয়ের প্লাস উনি দুইটাই আমরা রেগুলারলি যে বেডসাইড টেবিল করি এটা একটা তালা থাকে, এটা কিন্তু দুইটা।
জি
এটা নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, এর টপের ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মেহগনি কাঠ। এই যে দেখেন ফিনিশিং দেখেন,
এই ফাইবারটা কিন্তু চিকন, দেখতে অ্যাকচুয়ালি দূর থেকে ভিনিয়ারের মতো লাগবে, বাট আসলে ভিনিয়ার না, এটা এমডিএফ।
চিকন ফাইবার। জি এমডিএফ সুন্দর।
এটা চিকন ফাইবারটা অ্যাকচুয়ালি দেখতে সুন্দর হয় এবং এটা সহজে লোকালে কম অ্যাভেলেবেল, বলবো না যে নাই, কম।
জি জি এরপর এই যে দেখেন
চিকনটা ফাইবারটা একটু কালার মানে খরচটা বেশি বা সময় লাগে বেশি, সেই জন্য হ্যাঁ দক্ষ কারিগর দিয়ে করতে হয়।
মানে দক্ষ কারিগর দিয়ে করতে হয়। এরপর এই যে দেখেন আলমারি তিন পাল্লার সুন্দর একটা আলমারি, চকচকে ঝকঝকে একদম দেখেন ম্যাট কালার একটু না ভাইয়া, ব্র্যান্ড কোয়ালিটি।
এবার যে আলমারিটা দেখতে পাচ্ছেন যে এটা ম্যাট ফিনিশিং, আপনার হচ্ছে কালারটা হচ্ছে বা আমরা চকলেট কালার বলি, অনেকে তেঁতুল বিচির ডিপ বলে এরকম, বাট আপনার হচ্ছে ফিনিশিংটা হচ্ছে ম্যাট, ম্যাট ব্র্যান্ড করে এবং ম্যাট ফিনিশিং লং লাস্টিং বেশি।
জি জি জি
অনেকে ভাবতে পারে এই পাল্লাটা উঁচু, এই পাল্লাটা উঁচু, মিডলটা ডাউন কেন?
আচ্ছা,
ভাই আমার ফ্লোরে ঝামেলা এই জন্য।
অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে উঁচা নিচা ভিউয়ার্স, এটা সমানই থাকবে।
হ্যাঁ, ভিডিওতে অনেকে কমে মানে জানায়, আমাকেই অনেকে জানায় যে ভাই আপনার পাল্লা তো মিলছে না কেন বা আসার বিষয়।
জি জি, এই দেখেন এই জায়গাটা এখানে মিলে নাই, দেখেন ভিউয়ার্স এখানে মিলে নাই, এই কারণে এরকম দেখা যাচ্ছে, নো প্রবলেম।
এটা হচ্ছে নিচের বেসমেন্টের ঝামেলা। সো আউটের ডিজাইন দেখছেন, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট।
জি
এবার এটা ডেপথ রয়েছে আপনার বিশ ইঞ্চি, পাল্লা সহ একুশ ইঞ্চি।
জি,
এবং এটার লকতলা ব্যবহার হচ্ছে কম্পিউটার লকতলা। আমি আর সিঙ্গেল পাল্লাটা থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন কাস্টমার, এইটা দেখেন এসএস এর আপনার ই রয়েছে হ্যাঙ্গার, হ্যাঁ এসএস এর অরিজিনাল এসএস এর হ্যাঙ্গার।
এই যে দেখেন এসএস এর হ্যাঙ্গার, এসএস কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু কোনো অ্যালুমিনিয়াম না বা কাঠ না, প্রিমিয়াম ক্যাটাগরি।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই প্রিমিয়াম ক্যাটাগরি এসএস এর, হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম না।
এই যে দেখেন এসএস এর পাইপ। জি,
সো কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমি দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
কাস্টমার যেভাবে বলছে সেভাবে দিচ্ছেন।
হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন এই সেলফ, এটা কিন্তু আলগা সেলফ, এটা হ্যাঙ্গিং করতে পারবে।
এই যে দেখেন এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ প্লাস একটা লকার ডয় রয়েছে,
জি, একটা লকার ডয়ার রয়েছে, এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন একটা লকার ডয় রয়েছে এর ভিতরে।
এই যে দেখেন একটু লকার ডয়ার রয়েছে, এই যে দেখেন।
হ্যাঁ এই যে লকার ডয়ারটার ভিতরেও দর্শক যেন বুঝতে পারে, এই যে এমডিএফ বলেছি, দেখেন এমডিএফটা দিয়েছি কত মোটা, সহজ কথা।
জি জি, এই যে দেখেন এমডিএফ কত মোটা দেখেন।
এই যে মেলামাইনটা বলেছি, মেলামাইন মেলটা মেলামাইনের ভিতরে যে আপনার উটেক্সটা থাকে সেটা, এই যে মেলামাইনের কালার, এটার এটার বলো অল নাইট কালার।
জি, এই যে
এই কালারটা আর বাইরের কালারটা ম্যাচিং হয় দেখে আমি ম্যাচিং করে দিয়েছি অল নাইট, ওইভাবে আমি করে দিয়েছি।
অল নাইট কালার, জি অমলেট কালার বলা হয়। জি, সুন্দর একদম আর কি, পুরো সম্পূর্ণ হাই কোয়ালিটি।
এটা শাড়ির হ্যাঙ্গার, এইখানে এখানে দুইটা হ্যাঙ্গার থাকবে, মানে হ্যাঁ শাড়ির হ্যাঙ্গার থাকবে, নিচে একটা সেলফ।
শাড়ি হ্যাঙ্গার থাকবে, নিচে স্পেস থাকবে।
হ্যাঁ
জি, এরকম ভাবে আপনারা নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, যেরকম এই কাস্টমার নিয়েছে।
এরপর হচ্ছে এই এই দুই পাল্লাটা আমি একবারই আপনাকে দেখাচ্ছি।
এই যে দেখেন,
দেখেন উপরে কিন্তু খাতা কলম রাখার জন্য একটা ফ্রি স্পেস বড়, এই যে এইখান দেখেন ফাঁক, এই হাত যাচ্ছে,
জি একদম, এই যে এখানে এখানে কিন্তু বড় একটা স্পেস পাবেন। আর এই আপনার হচ্ছে খাতা কম্বল এগুলো রাখার জন্য এটা সেপারেট।
এই তিন তিনটা সেলফ রয়েছে, এটা সেপারেট আলাদা আলাদা। সো এইখানে একটা হ্যাঙ্গার রয়েছে কাস্টমার ডিমান্ড অনুযায়ী।
এখানে আবার হ্যাঙ্গার রয়েছে, মানে কাস্টমার যেভাবে বলছে আপনারা সেভাবেই দিচ্ছেন, কাস্টমার প্রায়োরিটি ফার্স্ট।
জি ভাই আমি চেষ্টা করেছি। হ্যাঁ কাস্টমার ভাই আমরা কাস্টমারের জন্যই আছি, আমরা যদি কাস্টমার প্রায়োরিটি না দেয় তো কাস্টমার আমার কাছে ফার্নিচার নেবে না।
জি, এবং ভিতরের ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর ফিনিশিং, সুন্দর।
এই কাস্টমারের যদি আমি অরিজিনাল প্রোডাক্ট না দিই, মানে যেভাবে যেভাবে বলেছি, যদি প্রোডাক্টে দুই নাম্বারই করি দেন কি হবে, উনি আবার নেক্সটে আমার কাছে ফার্নিচার নেবেন না, এটা স্বাভাবিক।
জি জি জি, চারটা সেলফ থাকবে, ডাবল ম্যাগনেট থাকবে, সুন্দর। এবং ব্যাক সাইডের ফিনিশিং দেখেন।
বা ওনার কাছে আমি যদি খারাপ ব্যবহার করি বা দুই নাম্বারই করি, নেক্সটে কাউকে সাজেস্ট করবেন, এটা স্বাভাবিক।
জি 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 অবশ্যই। ওকে, সুন্দর একটা তিন পাল্লার আলমারি।
সো এটার সাইজ আমি আগে বলে দিয়েছি। এরপর রয়েছে ড্রেসিং টেবিলটা।
জি, এই যে ড্রেসিং টেবিল কাঙ্ক্ষিত দেখেন।
ড্রেসিং টেবিলের সাইজে আসি আগে।
জি
এটার হচ্ছে চ্যাপ্টার হচ্ছে চার ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিটের মতো, এবং এই পাশের সেলফটা আট ইঞ্চি ডেপথ, ওই পাশের সেলফটা আট ইঞ্চি ডেপথ, এইটা হচ্ছে সিক্স মানে ছয় ইঞ্চি ডেপথ, এবং নিচে নিচে হচ্ছে চোদ্দো পনেরো ইঞ্চি পাল্লা মুখসা টুকসা সহ পনেরো ইঞ্চি।
জি, আচ্ছা, জি জি, এই যে দেখেন, ওয়াও, মানে কাস্টমাইজ আর কাস্টমাইজ ভিউয়ার্স।
সো যে যেরকম চায় আমার কাছে আপনার যেটা লোকালে কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম জার্মান বিচ বোর্ড, ওই কোয়ালিটি লোকালে কিন্তু অ্যাভেলেবেল না।
জি জি, ওইটা আমাদের ইউটিউব চ্যানেলে আছে ভিউয়ার্স, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমার কাছে সবই অ্যাভেলেবেল।
বিনিময় ফার্নিচার একদম একটা প্লে লিস্ট আছে আমাদের, একদম দেখে নেবেন, ভালো অনেকগুলা ভালো ভালো প্রোডাক্ট আছে।
জি আমার ইউটিউবে শুধু Kothay Ki চ্যানেলে না, আদার্স চ্যানেলেও আমার কিন্তু অসংখ্য ভিডিও রয়েছে, আমার নিজস্ব চ্যানেলে ভিডিও রয়েছে।
জি
দেখতে পারবেন আপনারা। আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। ওই যে অনেকে বলে যে ভাই আমি হাই কোয়ালিটি করি, হাই কোয়ালিটি করি, ভাই আমি ওই রকম না।
জি
আমার কাছে পঁচিশ হাজার টাকার বেডরুম সেট আছে, একুশ হাজার টাকারও বেডরুম সেট ছিল এক সময়, এবং আমার কাছে দেখা যায় দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকারও বেডরুম সেট আছে।
জি, আর কি আপনার চাহিদা অনুযায়ী আপনি পাবেন।
একটা আলমারি ষাট হাজার টাকায় আছে আমার কাছে, এইরকমেরই ভিডিও আমার কাছে আছে।
জি জি, আমরা দেখেছি, দেখিয়েছি।
সো অনেকে বলে যে আমি ভালো ছাড়া করি না।
জি,
ভাই যারা ব্যবসা করে তারা ভালো খারাপ সবই করে, এটা হচ্ছে সিস্টেম।
সবই করতে হয় কাস্টমার চাহিদা অনুযায়ী।
কারণ ব্র্যান্ড যে ফলো করে না সে ব্যবসায়ী বোঝে না, আমি মনে করি।
জি
ব্র্যান্ড করে সব, মেটাল থেকে শুরু করে উটেক্স থেকে শুরু করে সবই করে ব্র্যান্ড, তাহলে আমি কেন ব্র্যান্ডে ফলো করবো না? সো আমি ওই রকমই করি।
মানে প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্টই রাখতে হয়। জি ওকে ভাইয়া, ধন্যবাদ। এই যে দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন, সুন্দর।
Dressing table, জি আমি এই ডান থেকে শুরু করি।
জি,
দেখা যায় এটা একটা ক্রিস্টাল ভিউ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে চার চারটা সেলফ, কিন্তু এই বিটটা দিয়েছি যেন আপনার কসমেটিক্সগুলো পড়ে না যায়।
এই যে দেখেন এখানে চুরি হ্যাঙ্গার আছে, এটাও এসএস। ও ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, দেখেন এখানে সাপোর্ট দেওয়া আছে যেন প্রোডাক্টগুলো পড়ে না যায়, সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ভিতরে যা দেখছেন এগুলো মেলামাইন।
এগুলো মেলামাইন এসএস।
তারপর এই যে এটা দেখছেন এসএস, তারপর এই যে ভিতরে এগুলো সব মেলামাইন।
জি
যেমন আগেরটায় আমি আলমারিতে বলা হয় নাই, অ্যাকচুয়ালি ভিতরে সব মেলামাইন, ফাঙ্গাস মুক্ত।
মেলামাইন। জি, ভিতরে সব মেলামাইন। জি, এই হচ্ছে,
তেমন এই সাইডটা এই সাইডটা গেল, এই যে এই সাইডের নিচের নিচেরগুলো দেখাই, দেখেন এখানে একটা ডয়ের, এই দেখেন এগুলো সব কম্পিউটার লক তালা, একটা ডয়ের, এই যে দেখতে পাচ্ছেন সব লক ইউজ করা।
এখানে একটা ড্রয়ার থাকবে। জি, প্রত্যেকটাতে লক ইউজ করা আছে। জি, এই যে দেখেন বড় বড় কসমেটিক্স রাখতে পারবেন।
এই দেখেন এই সেলফটা, এটাও কম্পিউটার লক তালা।
জি,
প্লাস এই যে দেখতে পাচ্ছেন একটা ডয়ের, এটাও কম্পিউটার লক তালা।
এই যে নিচে একটা ড্রয়ার আছে বিগ সাইজের, কসমেটিক্স বা আপনি আপনার কাপড় চোপড় রাখতে পারবেন।
এরপর এই যে এই সেলফটা দেখেন, ওই পাশ তো চুরি হ্যাঙ্গার আছে, এইখানেও কিন্তু চুরি হ্যাঙ্গার দেয়া।
এই যে দেখেন এখানেও চুরি হ্যাঙ্গার আছে বড় একটা।
প্লাস হচ্ছে আপনার
এই যে দেখেন এখানে কিন্তু স্পেস আছে, সাপোর্ট দেওয়া আছে, গর্জন।
হ্যাঁ এই ব্যাক সাইড হচ্ছে গর্জন, ভিতরে মেলামাইন।
জি, এক দুই তিন চার পাঁচটা।
দেখেন কয়টা সেলফ, এক দুই তিন চার পাঁচটা, হিউজ পরিমাণ কসমেটিক্স।
জি,
এবং এই দেখেন গ্লাসের ব্যাক সাইডে কিন্তু সাপোর্ট দেয়া এবং স্ক্রু দিয়ে আটকানো।
ও মানে একটা প্রোডাক্টকে হাই কোয়ালিটি করার জন্য যা প্রয়োজন করা হয়েছে মাশাআল্লাহ।
এটা অনেকে ভাবতে পারে ভাই এমডিএফ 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 নর্মাল জিনিস।
জি জি
ভাই যদি আপনি করে নেন সেটাও হাই কোয়ালিটির হবে, যদি এমডিএফটাই ভালোভাবে করে নেন।
জি জি, ধন্যবাদ। আরেকটা জিনিস আমার চমৎকার লেগেছে ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু পাল্লা সিস্টেম লক করা, এখানে আবার দেখেন ফ্রি, হ্যান্ড ফ্রি, সুন্দর।
হ্যাঁ, কাস্টমারের ডিমান্ড ভাই। এটা হচ্ছে পুশ গ্লাস, এই চাপ দিলে লকটা লেগে যাবে।
জি, যে মন চেয়েছে সেমন পুশ গ্লাস।
হ্যাঁ, আর এই চার চারটা সেলফ রয়েছে।
জি সুন্দর, এখানে সেলফ করা আছে। জি,
এবং এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই যে বিগ সাইজের প্লাস একটা ফোল্ডিং সেলফ রয়েছে, এই দেখছেন, এই এটাও মেলামাইন দেয়া।
বিগ সাইজের একদম। ওয়াও, এখানেও কাস্টমাইজ, বাহ সুন্দর।
কাস্টমার যেরকম ডিমান্ড করেছে আমি ওইরকম করে দিয়েছি, সহজ কথা।
জি চমৎকার।
এটা কিন্তু অর্ডারই, এটা ইনস্ট্যান্টলি পাবেন, আপনারা চাইলে নিতে পারেন।
জি
অনেকের আবার এই ড্রেসিং টেবিলটা পছন্দ হবে, আপনি চাইলে হ্যাঁ যদি চান আমাদের সাথে কথা বললেই হবে স্ক্রিন নাম্বারে।
জি জি, সিঙ্গেলও তো নিতে পারবে না ভাইয়া, প্রাইস জানিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ওকে, চমৎকার
সো এইটা এই পাঁচটা যে মানে চারটা ফার্নিচার, এই চারটা ফার্নিচার কাস্টমার যেটা নিয়েছে, একদম সোজা সাপটা কথা, উনি যেটা দিয়ে নিয়েছে এটাই আপনারা পাবেন অ্যাভেলেবেল।
চারটা ফার্নিচার। জি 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 রায়হান ভাই, চমৎকার এই চারটি প্রোডাক্টের বেডরুম সেটের হাই কোয়ালিটি বেডরুম সেট প্রাইসটা কত পড়বে?
ভাই অনলি কাস্টমার যেটা নিয়েছে আপনারা সেই প্রাইসে পাবেন ইনশাল্লাহ, অনলি তেপ্পান্ন হাজার।
অনলি? জি আচ্ছা, তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার টাকা, একদম তিপ্পান্ন হাজার টাকা ভিউয়ার্স, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
হ্যাঁ, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
কি কি থাকছে একবার একটু বলে দেই। একটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, একটা হচ্ছে সাইড বক্স টেবিল, একটা তিন পাল্লার বিগ সাইজের আলমারি এবং একটা বিগ সাইজের নান্দনিক ইউনিক একটা ড্রেসিং টেবিল, একদম সুন্দর চমৎকার পরিপাটি।
ভাই এটা চলে যাবে কিছুক্ষণ পর সাভার জিরাবো।
জি
এই যে প্রমাণ সহ অনেকে ভাবতে পারে প্রাইসটা একটু বেশি, ভাই এটা সব হাই কোয়ালিটির, সব হাই কোয়ালিটির।
জি, আমরা এই যে ভিউয়ার্স আমরা আমরা চালান দেখাই দিব, নো প্রবলেম। এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এই
এই যে দেখতে পাচ্ছেন আপনার এই জুয়েল মাহমুদ ঘোষবাগ প্রাইমারি স্কুল জিরাবো সাভার, এখানে ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে।
জি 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 জি, নাম্বারটা আমরা না দেখাই সমস্যা নেই।
প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস দেওয়া রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা।
জি, এই যে দেখেন, জি
যেমন খাট দশ হাজার পাঁচশো, ব্যালকনি ড্রেসিং ষোলো হাজার, আলমারি একুশ হাজার, তারপর বেডসাইড টেবিল তিন হাজার পাঁচশো।
জি জি জি
এবং এইটা তো প্রাইস। এবং উনি এই যে কম্পিউটার লকতলা এবং গ্লাসের ব্যাক সাইডে সাপোর্টের জন্য দুই হাজার টাকা এক্সট্রা দিয়েছে।
জি, সেপারেট আলাদা প্রাইস দিয়েছে।
সো টোটাল মিলাইয়া প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার, দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে, তেতাল্লিশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ দেবে প্রোডাক্ট চলে গেলে।
ও আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন হাজার, এই যে তেতাল্লিশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ দিবে। জি সুন্দর, ধন্যবাদ দেয়া। যারা প্রোডাক্টটি অর্ডার দিতে যাচ্ছে একটু প্রসেসটা বলে দেন।
একদম ইজি, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ওখানে কন্ট্যাক্ট করবেন যে আমার এই জিনিসটা পছন্দ।
জি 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 জি
সো আপনি অর্ডার দেওয়ার ক্ষেত্রে শুধু নামমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
জি
এই ভাইটা আসছে, উনি দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গেছে।
জি
এখন আপনি নামমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, যদি আপনি না আসতে পারেন।
জি
সো আপনার বাসায় চলে যাবে, আপনি গুণগত মান যাচাই করবেন, দেন দেখবেন যে ভিডিওর থেকে আরও কোয়ালিটি সম্পূর্ণ মনে হচ্ছে, দেন আপনি ফার্নিচারগুলো রেখে দিবেন, এবার হ্যাঁ প্রাইসটা পরিশোধ করে দেবেন, আমার প্রতিনিধি যাবে তাদের কাছে, একদম সহজ।
জি, প্রাইসটা পরিশোধ করে দিবেন ইনশাল্লাহ।
আর আরেকটা কথা, অনেকে ফোন দিয়ে বলে যে অ্যাডভান্স ছাড়া, ভাই আমি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট তৈরি করি না।
তো জি জি
আপনি প্রয়োজনে আসুন দেখুন, প্রয়োজন না আসতে পারলে প্রবাসে থাকলে ভিডিও কলে দেখেন আমি আছি কিনা, কারণ এইগুলো অনেক এডিট করে অনেক প্ল্যাটফর্মে গিয়ে দুর্নীতি করে।
জি জি জি
সো এটা থেকে সাবধান, আগে জানুন, আমার সাথে কথা বলুন, দেন হচ্ছে ফার্নিচার অর্ডার দিন, এটাই আমি চাচ্ছি।
জি ইনশাল্লাহ। ওকে ভাইয়া, ঠিকানাটা বলে দেন।
একদম ইজি, আপনার উত্তরা আবদুল্লাপুর চলে আসবেন, আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্বাসে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, ওইখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া নেবে, রিক্সায় তিরিশ টাকা। আপনার ট্রান্সমিটার মোড় হচ্ছে আমার শোরুম। এবং আরও সহজ করতে গুগল ম্যাপসে বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার, সার্চ দিবেন, Location চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও আমার গুগল ম্যাপসের মানে দোকানের গুগল ম্যাপসের লিঙ্কটা দেওয়া রয়েছে। এবং আরও সহজ করতে আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি চাচ্ছিলাম শর্টকাট করতে।
জি ইনশাল্লাহ।
সো সকলে আপনারা চাই, আপনারা কি ধরনের বেডরুম সেট চাচ্ছেন তাও জানাবেন কমেন্টের মাধ্যমে।
জি, কমেন্টে জানাবেন অথবা ভাইয়াকে ফোন দিয়ে বলবেন আপনাদের প্রয়োজন হলে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি
এবং আর সকলে আমার জন্য দোয়া করবেন যেন নিত্য নতুন কিছু ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন এবং ইউনিক ইউনিক ফার্নিচার আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
জি জি
তো সকলের কাছে সুস্থতা কামনা করছি এবং আমি আমিও চাই আপনারা সুস্থ থাকেন এবং সকলে হক হালালিভাবে থাকেন, সকলে সৎভাবে ব্যবসা করতে পারেন, এই দোয়াই করি।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম নিজের মতো করে প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, একদম আপনার মনের মতো, আপনার মনের আপনার প্রোডাক্ট আপনার মনের মতো হবে এরকমভাবে তৈরি করে নিতে চান, চলে আসবেন বিনিময় ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ, এবং আমরা আশাবাদী যে এরকম কোনো কমপ্লেন পাবো না। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।